হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, সাকিব আল হাসানের কি পতন শুরু হয়ে গেল? বা সাকিব আল হাসান এত বাজে পারফরমেন্স কেন করতেছে? আসলে তার উপরে কি তামিম ইকবালের যে কুদোয়া বা বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের যে একটা কুদোয়া, সেটা কি সাকিব আল হাসানের গায়ে লেগে গেল? বা তিনি কেন বাংলাদেশ দলের হয়ে বা ফ্রাঞ্চাইজি লিগে বা যেখানেই হোক না কেন তিনি কেন পারফরমেন্স করতে পারতেছে না? বিগত 2019 সাল থেকে এখন পর্যন্ত সাকিব আল হাসানের একটা সেঞ্চুরি নেই, ভালো কোনো পারফরমেন্স নেই। সাকিব আল হাসানের কি দিন শেষ? তিনি তো বলেছিলেন যে তিনি যতদিন পর্যন্ত ড্রাইভার হিসেবে খেলবেন ততদিন পর্যন্ত তিনি বাংলাদেশকে সার্ভিস দিবেন, বাট যতদিন পর্যন্ত তিনি মনে করবেন যে বাংলাদেশ দলকে তিনি এনাফ পরিমাণ সার্ভিস দিতে পারতেছেন ততদিন পর্যন্ত তিনি বাংলাদেশের হয়ে খেলবেন, বাট যখন তিনি মনে করবেন যে তিনি আর ড্রাইভার না, তিনি প্যাসেঞ্জার হয়ে গেছেন, তিনি তখন বাংলাদেশ ক্রিকেটকে ছেড়ে দেবেন। তো এই সাকিব আল হাসানের পারফরমেন্স দিয়ে আপনি কি বুঝতে পারতেছেন বা আপনাকে সাকিব আল হাসানের যে পারফরমেন্স সেটাতে আপনাকে কি বোঝাচ্ছে? সো এই বিষয়টি নিয়ে কথা বলবো। সাথে আছে আমি রিজান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো সাকিব আল হাসান অভিষেকের পর থেকে বাংলাদেশ দলের জন্য তিনি অনেক কিছু করেছেন। বাংলাদেশ দলকে বহির্বিশ্বে চেনানোর জন্য সাকিব আল হাসানের পারফরমেন্স, তিনি বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়, তিনি বাংলাদেশ ক্রিকেটের তথা ক্রিকেট বিশ্বের টপ মোস্ট অলরাউন্ডার এবং ক্রিকেট বিশ্বে এখন পর্যন্ত যে 5 জন টপ মোস্ট অলরাউন্ডার আছে, জ্যাক ক্যালিস বা আরও যারা যারা আছে, এদের মধ্যে আমি জ্যাক ক্যালিসের নামটাই প্রথমে বললাম কারণ তিনি অসাধারণ ব্যাটসম্যান ছিলেন। তার 12,000 রান আছে, প্রায় 500-র অধিক উইকেট আছে। সাকিব আল হাসানও কিন্তু কম যায় না, বা আরও যারা আছে ইয়ান বোতাম বা আরও যারা আছে তাদের কথা যদি আমি বলি, তো এই সারিতে সাকিব আল হাসানের নামটা কিন্তু প্রথম দিকেই থাকবে এবং তিনি চাইলে কিন্তু তাদেরকেও ছাড়িয়ে যেতে পারতেন তিনি যদি অবহেলা না করতেন। এই সাকিব আল হাসান, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে 2019 সালে তিনি যে পারফরমেন্সটা করেছেন, মানে টপ মোস্ট পারফরমেন্স, তার কেরিয়ারে এত ভালো পারফরমেন্স তিনি কখনোই করেননি। তিনি ওই আসরে প্রায় 15টার মতো উইকেট নিয়েছিলেন, 650-র উপরে রান করেছিলেন। একদম বলতে গেলে মানে একটা অলরাউন্ডারের যে কাজ সেই কাজটা তিনি করেছেন, তার থেকে বেশি কাজ করেছেন। এবং বাংলাদেশ দলের কিন্তু ওই আসরে 2019-এর ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কিন্তু চাইলে সেমিফাইনাল খেলতে পারতো যদি মুশফিক ওই ভুলটা না করতো। তো যাক, ওই কথাটা পরে আমি এর পরের কথা বলি। সেই 2019 সালের পর থেকে সাকিব আল হাসানের একটা সেঞ্চুরি কি হয়েছে বা তিনি কি করতে পেরেছেন? তিনি দলের জন্য কতটুকু তিনি করেছেন বা দলকে কতটুকু সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন সেটা আমি আপনি সবাই জানেন। বাট তিনি কতটুকু বাংলাদেশ দলের জন্য বাজে ইম্প্যাক্ট ফেলেছেন বা বাংলাদেশ দলকে ভাঙার জন্য বা বাংলাদেশ দলের মধ্যে গ্রুপিং করার জন্য তিনি কতটুকু ইম্প্যাক্ট ফেলেছেন সেটাও কিন্তু আমরা জানি। দেখেন, একটা জিনিস চিন্তা করে দেখেন যে যে ক্রিকেট সাকিব আল হাসানকে সাকিব আল হাসান বানিয়েছে, যে দেশের হয়ে সাকিব আল হাসান খেলে আজকে সাকিব আল হাসান হয়েছে, সেই ক্রিকেটকে তিনি যদি অবহেলা করেন, সেই দেশকে তিনি যদি অবহেলা করেন, তাহলে একটা না একটা সময় গিয়ে তার ধ্বংস যে হবে এটা কিন্তু অনিবার্য, এটা কিন্তু সবাই আমরা জানি। আমার কথাগুলো হয়তো অনেকেই ঠিকঠাক মতো নেবেন না, বাট যেটা সত্যি আমি সেই কথাটাই বলছি।
সাকিব আল হাসান তাকে ছাড়া বাংলাদেশ দলের একাদশ কখনই চিন্তা করা যেত না। তাকে নিয়ে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর মধ্যে একটা কারাকারি লেগে যেত, বিসিবি তাকে এনএসিও দিত না। বোঝেন তাইলে কি অবস্থার মধ্যে সাকিব আল হাসান ছিলেন। সেই সাকিব আল হাসান মেজর লিগ ক্রিকেটে যে টুর্নামেন্টটা হয় সেখানে তিনি প্রথমবারের মতো খেলতে গেছেন কেকেআরের ফ্রাঞ্চাইজির একটা ফ্র্যাঞ্চাইজি। তো সেখানে গিয়ে তিনি প্রথম 4 ম্যাচ খেলার পরে তিনি একাদশ থেকে dropped. Can you imagine that, যে একটা লিগে 9 জন করে ফরেন প্লেয়ার একাদশে রাখতে পারবে, সেই দলের সাকিব আল হাসান কোনো অংশ হতে পারেননি বা তিনি আর মানে তাকে একাদশে বিবেচনাই করেনি। একটাবার চিন্তা করে দেখেন যে তার পারফরমেন্সের অবস্থাটা কি। এগুলো কি একদিনে হয়েছে বা এগুলো কি হচ্ছে সাকিব আল হাসানের, বা তিনি বাংলাদেশ দলের হয়ে খেলেননি বা তিনি সেই রকম সুযোগ সুবিধা পাননি? ভাই, সাকিব আল হাসানের মতো সুযোগ সুবিধাবাদী প্লেয়ার বাংলাদেশের ইতিহাসে একটাও আসবে না। 2023 সালে দল যখন খারাপ করে তিনি দেশে এসে অ্যাডভার্টাইজমেন্ট করে যান, চিন্তা করে দেখেন। আবার বিশ্বকাপ যাওয়ার আগে যে নাটকটা হলো, এটার তো কোনো দরকার ছিল না। তিনি যদি বলতেন যে ভাই আমি ক্যাপ্টেন ছাড়া খেলবো না, আমাকে ক্যাপ্টেন্সি দিতে হবে, বোর্ড ভেবেচিন্তে দেখতে পারতো। কারণ তামিম ইকবালের যে পারফরমেন্স ছিল ওডিআই সুপার লিগ থেকে শুরু করে একদম পুরো ওয়ার্ল্ড কাপের আগ মুহূর্ত পর্যন্ত, আফ্রিকার মাটিতে সিরিজ জয়, ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ জয়, মানে লাস্ট কথা হচ্ছে যে লাস্ট 10টা সিরিজে 7টা সিরিজ উইন। এর মধ্যে ইন্ডিয়া আছে, এর মধ্যে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ আছে, সাউথ আফ্রিকার ঘরের মাঠে সিরিজ জয় আছে। তো এত এত অর্জন, এত এত ভালো পারফরমেন্স, তিনি দলটাকে এমনভাবে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলেন ওয়ার্ল্ড কাপের জন্য। সেই দলটাকে ভাঙার জন্য সাকিব আল হাসান যে কাজগুলো করেছেন, ডিরেক্টলি বলতেছি আমি, সাকিব আল হাসান কিন্তু এই দলটা ভাঙার জন্য একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন ব্যক্তিগত কিছু কারণে। ভাই ব্যক্তিগত কারণ তো রোহিত শর্মা, বিরাট কোহলির মধ্যেও ছিল, তাদের বোর্ড তাদেরকে ঠিক করতে পারছে। বাট বাংলাদেশ ক্রিকেটে এমন কোনো পরিচালক নাই, এমন কোনো ব্যক্তি নাই যে এদের দুইজনের মধ্যে দ্বন্দ্বটা মেটাইতে পারলো। তাদের মধ্যে যদি দ্বন্দ্বটা মেটাইতে পারতো, 2023 সালে বাংলাদেশের জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করতেছিল, সেটা ক্রিকেট বিশ্বে সবাই জানতো, আমি আপনি সবাই জানতাম যে বাংলাদেশ দল সেমিফাইনাল খেলতে পারতো, তাদের যে পারফরমেন্স ছিল। বাট সেই দলটাকে এমন বাজে অবস্থায় নিয়ে গেল সাকিব আল হাসান, সেটা আসলে হচ্ছে আমি বলার ভাষাটাই খুঁজে পাচ্ছি না। এখন দেখেন সাকিব আল হাসানের চোখে সমস্যা, তিনি ঠিকমতো ব্যাটিংয়ে দাঁড়াতে পারেন না, তার চোখ ঘুরাইতে হয়, কখনো হেলমেটের ফিতে কামড়াতে হয়, কখনো হচ্ছে জার্সির কলার কামড়াইতে হয় তার হেড পজিশনটা ঠিক করার জন্য। এগুলো কেন হচ্ছে?
একটা হচ্ছে মানে প্রকৃতির প্রতিশোধ বলে একটা কথা আছে। তামিম ইকবাল হয়তো কখনো সাকিব আল হাসানকে এই বিষয়ে কখনোই মাফ করবেন না, বা যদিও করে ফেলেন বা মাফ করলে যদি দেন, বা বাংলাদেশ ক্রিকেট ফ্যান যতগুলো আছে, আমরা যারা 2023-এর ওয়ার্ল্ড কাপ নিয়ে স্বপ্ন দেখতাম, তাদের স্বপ্ন ভাঙার পিছনে যে সাকিব আল হাসানের যে দায়ীটা, আমরা যদি সাকিব আল হাসানকে মাফ করেও দিই, প্রকৃতি কিন্তু তাকে মাফ করেনি। তার ক্যারিয়ারটা এখন কোন পর্যায়ে আছে একটাবার চিন্তা করে দেখেন যে মেজর লিগ ক্রিকেটে একটা একাদশে 9 জন বিদেশি প্লেয়ার খেলতে পারে, সেইখানেও সাকিব আল হাসানের কোনো জায়গা হচ্ছে না। তিনি 4 ম্যাচে মাত্র একটা উইকেট নিয়েছেন, 11 ইকোনমি, 60-এর উপরে অ্যাভারেজ, তার ব্যাটিং যাচ্ছে তাই অবস্থা। তিনি ওডিআই 2023-এর ওডিআই ওয়ার্ল্ড কাপে তিনি হচ্ছে 111 রান করেছেন, উইকেটও খুব একটা ভালো পাননি, 7 ম্যাচে মেবি 9টা উইকেট পেয়েছেন। টি-20 ওয়ার্ল্ড কাপে তো পারফরমেন্স আরও বাজে। তো ভাই প্রকৃতির একটা প্রতিশোধ অবশ্যই আছে। সাকিব আল হাসানকে যারা ভালোবাসেন হয়তো আমাকে গালিগালাজ করবেন, বাট যেটা সত্যি আমি সেটাই বলি সবসময়। সাকিব আল হাসান দলের বোঝা হয়ে তিনি খেলতে চান না, কিন্তু তিনি কিন্তু ঠিকই 3টা ফরম্যাটের চুক্তিতে আছেন। আমি এইটা নিয়ে অনেক ভিডিওতে কথা বলেছি যে দেখেন, মাশরাফি বিন মুর্তজা তখন মানে হচ্ছে ক্রিকেট থেকে বাইরে যাবেন যাবেন ভাব, তখন তিনি বললেন যে ভাই আমার তো চুক্তি দরকার নাই, আমি অনেকদিন হলো ক্রিকেট খেলছি, আমার টাকার দরকার নেই, আমাকে বাদ দেন, অন্য দুইটা ছেলেকে আপনি ঢুকাইতে পারবেন। তামিম ইকবালের মতো প্লেয়ার তিনিও সেই কথাটাই বললেন, বাট সাকিব আল হাসান কিন্তু সেই কথা বলেনি। তো সাকিব আল হাসান কিন্তু 3টা ফরম্যাটের চুক্তিতে কিন্তু আছেন, তিনি টেস্টে আছেন, ওডিআইতে আছেন, টি-20তে আছেন এবং A+ ক্যাটাগরিতে। তো তিনি তো টেস্ট খেলবেন না, এটা শিওর। তো তিনি চাইলে বলতেই পারতেন যে ভাই আমার এই টেস্টে বিসিবিকে বলতে পারতো যে আমাকে টেস্টে রাখেন না, আমার চাইতে দুইটা প্লেয়ারকে নতুন ইনক্লুড করেন, তাদের একটা রুটি রুজির ব্যবস্থা হবে বা তাদের ক্রিকেটের প্রতি একটা ভালোবাসা বেড়ে যাবে বা ক্রিকেটের প্রতি টানটা অনেক বেড়ে যাবে। কারণ বাংলাদেশ ক্রিকেটের প্লেয়ারদের কিন্তু ওই পরিমাণ টাকা মানে ইনকাম হয় না, যেটা হচ্ছে বহির্বিশ্বের সবগুলো ক্রিকেট বোর্ড তাদের প্লেয়ারকে দেয়। সো সাকিব আল হাসান যে লোভী, তিনি যে ক্রিকেটকে পুঁজি করে তার নিজের যে ব্যবসা বা নিজের যা করার সেটাই যে তিনি করছেন, বা ক্রিকেটকে পুঁজি করে তার যে একটা ফ্রেম হয়েছে, তার যে একটা পাবলিক ফেস হয়েছে, সেটা কাজে লাগিয়ে তিনি এখন যেটা করছেন সেটা তিনি আদৌ কি ঠিক করছেন? তিনি কি বাংলাদেশের সাথে বিশ্বাসঘাতকতা করছেন না? বাংলাদেশের 16 কোটি বা 17 কোটি মানুষের সাথে তিনি বিশ্বাসঘাতকতা করছেন না? এই সাকিব আল হাসানকে আর কত ব্যাকআপ দিবেন? তাকে নিয়ে প্রথম মানে বাংলাদেশ ক্রিকেটে নিষিদ্ধ হওয়া থেকে শুরু করে যত ধরনের খারাপ কাজ সাকিব আল হাসানকে দ্বারাই শুরু হয়েছে। সো এই সাকিব আল হাসানকে আর কতদিন পর্যন্ত বাংলাদেশ ক্যারি করবে, যার কোনো পারফরমেন্সই নাই? এই পারফরমেন্সটা যদি অন্য কেউ করতো ভাই, এর ন্যাশনাল টিমের আশেপাশে থাকা যেত না। আপনি ইমরুল কায়েসের কথা চিন্তা করে দেখেন, ভালো পারফরমেন্স করার পরও তাকে দলে কখনোই চিন্তা করেনি। ইনামুল বিজয়, তাকে সুযোগ খুব কম দেওয়া হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে বাট খুবই কম। আফিফ হোসেনকে আমরা নষ্ট করে ফেলেছি।
মোসাদ্দেক হোসেনের কোনো খোঁজ খবর নাই। তো একটা প্লেয়ারের কারণে যদি একটা দলে যদি এত ইম্প্যাক্ট পড়ে, বাজে ইম্প্যাক্ট পড়ে, তাহলে সেই প্লেয়ারকে রাখার তো আমি কোনো প্রয়োজন মনে করি না, তাকে বাদ দেওয়া উচিত। ওই যে একটা বাংলা একটা কথাই আছে না যে মানে দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক বেশি ভালো। সো এরকম বিসিবির এখন চিন্তা করা উচিত, সাকিব আল হাসানকে বাদ দিয়ে, তাকে বাদ দিয়ে চিন্তা করা উচিত, সাকিব আল হাসানকে তাকে বাদ দিয়ে বিসিবির সামনে যাওয়া উচিত এই মুহূর্তে। তাকে নিয়ে আর ভাবনা চিন্তায় রেখে দলের একটা যে একটা পজিশন, সেই পজিশনটা নষ্ট করার কোনো প্রয়োজন আমি মনে করি না। কারণ তিনি দেশের হয়ে আর খেলতে চান না, তিনি দলের হয়ে ভালো পারফরমেন্স করতে চান না, তিনি ম্যাচ ফিটা পর্যন্ত নেয়ার জন্য তিনি ম্যাচে নামেন, যা ইচ্ছা তাই করেন, করে চলে আসেন, শেষ, এই তো। সো সাকিব হাসানকে নিয়ে আপনাদের মন্তব্য কি আপনারা অবশ্যই আমাকে জানাতে পারেন। সো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।